আসসালামু আলাইকুম। থাম্বনেইল দেখে অনেকে হয়তো বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ নারকেল জিঞ্জিরা বা সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিন নিয়ে আমার এই চ্যানেলে আরও কয়েকটি ভিডিও রয়েছে, কিন্তু ওই ভিডিওগুলোতে মূলত ভ্রমণ গাইড বিষয়ে কোনো ইনফরমেশন দেওয়া নেই। যেমন সেন্ট মার্টিন যেতে কত খরচ হবে, কোথায় থাকবেন, কোন কোন জায়গায় ঘুরে দেখবেন এবং কি কি খাবেন। তাই আমরা এই পর্বে এসব বিষয় নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, আমার ওই ভিডিওগুলো যারা এখনও দেখেননি চাইলে দেখে আসতে পারেন, ভালো লাগবে। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, একটা লাইক দিন আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হলো, কারণ এগুলো একদম ফ্রি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সন্ধ্যা 7টার সময় টেকনাফের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। ঢাকা টু টেকনাফ রোডের ভাড়া হচ্ছে নন এসি 900 থেকে 1200 টাকা এবং এসি সার্ভিস পাবেন 1200 থেকে 2500 টাকার মধ্যে। এই রোডে বাসগুলোর মধ্যে হানিফ, শ্যামলী, সেন্ট মার্টিন পরিবহন অন্যতম। সো বন্ধুরা, আমাদের বাসটি সকাল 7টা বাজে আমাদের টেকনাফে নামিয়ে দেয়। টেকনাফ নামার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে ফ্রেশ হওয়া। ফ্রেশ হয়ে দেন আমরা যাই একটি হোটেলে নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খাওয়ার পরে আমরা যাই টিকিটের জন্য। টিকিটটা আমরা অনলাইনে আগে থেকে বুক দিয়ে আসছিলাম, তাই আমরা কাউন্টারে যাওয়ার পরেই আমাদের টিকিট দিয়ে দেয়।
সো গাইস, আমরা এখন শিপে উঠবো। আমাদের শিপ হচ্ছে এমবি ফারহান। আমরা শিপের জেলিগেট দিয়ে হাঁটছি। এখন আমরা শিপে প্রবেশ করবো। জেটিগেটের যে দৃশ্যটা সেটা আসলে অনেকটা সুন্দর। এই যে আমাদের শিপটা এমবি ফারহান ক্রুজ।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আমাদের শিপটি সকাল 9টা বাজে নাফ নদী হয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
এই ফাঁকে আপনাদের জানিয়ে দেই, টেকনাফ টু সেন্ট মার্টিন রুটে মোট 5টি শিপ চলাচল করে, আর এই 5টি শিপের ভাড়াও প্রায় সেম। এখন বর্তমানে করোনার অবস্থায় এই সবগুলোর ভাড়াই প্রায় 900 টাকা থেকে শুরু। আর হ্যাঁ, আমরা 900 টাকার টিকিটই কাটি, কারণ এই রুটে কেউ বসে যায় না, সবাই দাঁড়িয়ে যায়, তাই বেশি দামি টিকিট কেটে লাভ নেই। আর ধরুন না, এই পাখিগুলো যখন আপনার শিপের পেছন পেছন আসবে, আপনি কি পারবেন একটা মুহূর্তের জন্য বসে থাকতে? আর হ্যাঁ বন্ধুরা, আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, টিকিট কিন্তু আপ ডাউন। আপনারা যে টিকিট দেখিয়ে সেন্ট মার্টিন যাবেন, দেন রিটার্ন কিন্তু আপনাকে সেই টিকিট দেখিয়ে ফিরে আসতে হবে। সো টিকিটটা কখনোই হারানো যাবে না। আর বন্ধুরা, এরকম জলরাশি দেখতে দেখতে আমাদের শিপটি সকাল 11:30টার সময় সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছায়। তার মানে আমাদের শিপটি আনুমানিক সময় লাগে 2 ঘন্টা।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন সেন্ট মার্টিন দ্বীপে এসে অবশেষে পৌঁছালাম। এই যে আমাদের লঞ্চ, মানে শিপ এমবি ফারহান। শিপ বললো আসলে এটা লঞ্চের মধ্যে দেখা অনেকটা বিশাল বড়, তো তাই আমাদের লঞ্চই মনে হচ্ছে। এই যে বিপ্লব ভাই, ভাই জার্নিটা কেমন ছিল ভাই? অস্থির। যতই হোক সেন্ট মার্টিনে আসলাম, অনেক দিনের প্ল্যান ছিল যে আবার যাবো সেন্ট মার্টিনে, একবার আসছি। এখন যে কি মানে সেন্ট মার্টিনে এসে যে কীরকম লাগতেছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যে পানির দৃশ্যটা এই যে আপনাদের একটু দেখাই, দেখেন কি সুন্দর একটা ভিউ।
সো বন্ধুরা, আমাদের রিসোর্টটি অগ্রিম বুক দেওয়া ছিল, তাই আমরা খুব দ্রুত রিসোর্টে চেক ইন করে ড্রেস চেঞ্জ করে চলে আসি সমুদ্রতে। আপনারা চাইলেও আমার ডিসক্রিপশন বক্সে কিছু হোটেল বা রিসোর্টের নাম এবং নাম্বার দেওয়া থাকবে, অগ্রিম বুক দিয়ে আসতে পারেন। আমরা সমুদ্রতে কিছুক্ষণ যাবাযাবি করি, দেন আবার চলে যাই হোটেলে। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমাদের পেটে তখন প্রচণ্ড খিদা, চলে আসি আমাদের খাবার হোটেলে। আমাদের আজকে খাবারের মেনুতে ছিল 2 পিস যে কোনো ভর্তা, ডাল আনলিমিটেড, ভাত আনলিমিটেড, মাছ 1 পিস। মাছটি ছিল আজকে কারি মাছ। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি আবার বিচে। সেই বিচে আমরা বিকেলটা কাটাবো।
সো বন্ধুরা, আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমরা প্রবাল পাথরের কাছে চলে আসলাম। এই যে দেখুন পাথরগুলা অনেকটা দাঁড়ালো, খালি পায়ে আসাটা রিস্ক। সাথে আমার বড় ভাই ছিল কিছু, এই যে এলাকার বড় ভাই সাদ্দাম ভাই, বিপ্লব ভাই, মাস্টার মশাই, মানে উনি আবার ইংলিশের টিচার, ভালো টিচার। সাদ্দাম ভাই কিছু বলেন।
কি বলবো?
কি বলবেন, কিরকম লাগতেছে এসে আপনার ফিলিংসটা?
ফিলিংস তো অসাম, আসলে না আসলে বোঝানো যাবে না, মানে বলে তেমন একটা বোঝানো সম্ভব না যদি না আসা যায়। আসলে অবশ্য আর বোঝানোর প্রয়োজন নাই, আসতে হবে ইনশাল্লাহ, আসলেই বুঝতে পারবেন আসলে মজাটা কেমন।
অবশ্যই আপনারা আসবেন, এসে দেখবেন। বিপ্লব ভাই, আপনার কোনো বলার আছে?
কথা তো একটাই যে আপনার মনের ভাব আপনি লেখা কখনো বুঝাইতে পারবেন?
আসতে হবে।
পারবেন না। ঠিক এখানে আয়সা ঘোরার যে প্রকৃত স্বাদ সেটা আসলে মুখে বর্ণনা করা সম্ভব না। তাই এই স্বাদ উপভোগ করতে হলে এখানে আসতে হবে, আসে ঘুরে যান, মজা পাবেন।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে।
হ্যাঁ বন্ধুরা, চাইলে আপনারা বিকেলের সময়টা একটি সাইকেল দিয়ে পুরো দ্বীপটি ঘুরে দেখতে পারেন। আর হ্যাঁ, সাইকেল ঘন্টায় 50 টাকা করে ওইখানে ভাড়ায় পাবেন। আমরা 7 জনে 7টি সাইকেল নিয়ে পূর্ব বিচ থেকে পশ্চিম বিচে যাই, কারণ পশ্চিম বিচ থেকে সূর্য অস্তটা খুব সুন্দরভাবে দেখা যায়। কারণ সূর্য অ্যাকচুয়ালি অস্ত যায় পশ্চিম দিক দিয়ে, তো আমরা যদি পশ্চিম দিকে থাকি তাহলে সূর্যটা অস্তটা সুন্দরভাবে দেখতে পাবো। তাই আমাদের মূল উদ্দেশ্য ছিল পশ্চিম বিচে যাওয়া। পশ্চিম বিচে যেয়ে সুন্দরভাবে সূর্যাস্ত দেখে আমার মনটি একদম জড়িয়ে গেছে, কারণ জীবনে প্রথম সূর্য নিজ চোখে দেখতেছি যে পানির নিচে আস্তে আস্তে ডুবতেছে। এটা যে কতটা ফিলিংস আনন্দের, আপনারা সেটা নিজে উপভোগ করলে বুঝতে পারবেন।
দেন আমাদের প্রথম কাজ হচ্ছে রাতে বারবিকিউ করা। আমরা রাতে একটি কোরাল মাছের বারবিকিউ করি। কোরাল মাছটির প্রাইস ছিল 900 টাকা। আর হ্যাঁ, মাছটি আসলে অনেক স্বাদ ছিল। আপনারা যদি কেউ যান তাহলে অবশ্যই কোরাল মাছের বারবিকিউ ট্রাই করে দেখতে পারেন। আমরা খাওয়া দাওয়া শেষ করে রাতের সময়টা কিছুক্ষণ ঘোরাঘুরি করি স্থানীয় বাজারে, দেন ঘুমিয়ে পড়ি, কারণ কালকে নতুন একটা জার্নি আছে। সো বন্ধুরা, দ্বিতীয় দিন খুব সকালে ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে চলে যাই নাস্তা খেতে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি হোটেলে। এসে আমাদের ড্রেস চেঞ্জ করে চলে যাই আমাদের মূল গন্তব্যে। আজকে আমাদের মূল গন্তব্য হচ্ছে স্বপ্নের দ্বীপ খ্যাত ছেঁড়া দ্বীপ।
ট্রলারের জন্য অপেক্ষা করতেছি, ট্রলার আসবে এখন, ঘাটে বেরাবে, দেন আমরা রওনা দেবো ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। এখন জেটি ঘাটে আছি, এই যে জেটি ঘাটে আমরা ওয়েট করতেছি সবাই। আমার সাথে আরও কিছু ভাই ব্রাদার আছে। রনি ভাই, আমরা কি করতেছি? ট্রলার আমাদের এই সামনে আস্তে আস্তে আসলে আমরা এখন যাবো কোথায়?
আমরা এখন যাবো ছেড়া দ্বীপে।
ছেড়া দ্বীপে, সেই হবে, মাস্তি হবে, সাথে থাকুন।
হ্যাঁ, আমরা ওখানে চিল করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ছেড়াদ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ছেড়াদ্বীপ পর্যন্ত আপ ডাউন ট্রলার ভাড়া হচ্ছে 150 টাকা করে। চাইলে আপনারা স্পিডও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 300 থেকে 400 টাকা করে। যেতে পথে যে প্রাকৃতিক দৃশ্যগুলো সেটা দেখে আসলে আপনার মনটা জুড়ে যাবে। আর আপনি যদি সেই দৃশ্যগুলো উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই ট্রলারে যেতে হবে, কারণ স্পিড বোটে যেতে অনেক সময় কম লাগে। সেক্ষেত্রে আপনারা এই দৃশ্যগুলো মিস করবেন। আর যদি ট্রলারে যান তাহলে আপনারা পরিপূর্ণভাবে সেই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। সো বন্ধুরা, আরেকটা ইনফরমেশন তো বাকি রয়েছে আপনাদের, সেটা হচ্ছে ছেড়াদ্বীপে নাকি ক্যাম্পিং করে রাত্রি যাপন করা যায়। এই বিষয়টি আমি আগে জানতাম না, তাহলে অবশ্যই এখানে আমি একটি রাত্রি যাপন করতাম। সো কি আর করার, আমাদের হাতে সময় কম ছিল তাই আমরা পারিনি। এখানে রাত্রি যাপন করতে হলে আপনাদেরকে সেন্ট মার্টিনের কোস্ট গার্ডদের কাছ থেকে পারমিশন নিতে হবে। আর আপনারা যদি সেটা না পারেন তাহলে আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার দিয়ে দেবো, সেটি হচ্ছে সাদ্দাম ভাই। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ ছেড়াদ্বীপে একটিমাত্র পরিবার বসবাস করে, সেটা হচ্ছে ওনারা। তাই ওনারা চাইলে আপনার সেই অনুমতিগুলো নিতে পারে। ওনারা আপনাদেরকে তাঁবু থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা করে দেবে। নর্মালি ওনাদের কাছে তাঁবু ভাড়া এক রাত জনপ্রতি 200 টাকা করে। আর যদি আপনারা খাওয়া দাওয়া করেন সেটা এক্সট্রা চার্জ দিতে হবে, সেটা আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করলে পারবেন।
একটু ভাবুন, এরকম একটা নির্জন দ্বীপে আপনারা শুধু আপনারাই এখানে রাত্রি যাপন করতেছেন। সমুদ্রের গর্জন আর ছেড়া দ্বীপের যে নীল পানি সেটা সুন্দরভাবে উপভোগ করতেছেন। হ্যাঁ বন্ধুরা, আরেকটা ইনফরমেশন দিই, ছেড়া দ্বীপের পানি কিন্তু অনেক পরিষ্কার। আপনারা চাইলে সেখানে সাঁতারও কাটতে পারেন। সাঁতার কাটার জন্য যে অক্সিজেন পাইপ লাগে সেটা ওনাদের কাছে আছে, চাইলে আপনারা ওনাদের কাছ থেকে সেটা ভাড়া নিতে পারেন। সেটা হিসাবে ঘন্টা হিসাবে ওনারা ভাড়া দেয়, সেটা আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সো বন্ধুরা, এবার আসা যাক আমাদের খরচের কথায়। আমাদের খরচ হয়েছিল মোট 3770 টাকা। আমি ডিটেলস বলতেছি। ঢাকা টু টেকনাফ আসা যাওয়া ভাড়া ছিল 1800 টাকা। টেকনাফে নাস্তা করলাম 50 টাকা। শিপ টিকিট আপ ডাউন ছিল 900 টাকা। হোটেল পার পারসন 400 টাকা, মানে এক রুমে 1600 টাকা ভাড়া, চারজন থাকলে 400 টাকা করে পড়ে। ছেড়াদ্বীপ ট্রলার ভাড়া হচ্ছে 150 টাকা। লাঞ্চ 2 দিন 300 টাকা। বারবিকিউ এক রাত 150 টাকা। সেন্ট মার্টিন ব্রেকফাস্ট মানে সেন্ট মার্টিনের সকালবেলা নাস্তা 50 টাকা। আর আমরা সাইকেল চালিয়েছিলাম 1 ঘন্টা, তার হচ্ছে 50 টাকা। মোট আমাদের টোটাল খরচ হয়েছে 3770 টাকা।
সো ভিউয়ার্স, সমস্যা নাই, আমরা হাঁটতেছি। গরমটা প্রচুর, আগেই বলি ছেড়াদ্বীপে আসলে আপনারা মুখে সানস্ক্রিন মেখে আসবেন, কারণ ছেড়াদ্বীপের যে রোদরা, কারণ গাছপালা খুব কম তো, সামান্য এরকম কিছু দুইটা কি গাছগুলোর জন্য বলে সেটার নাম জানি না আমি, এরকম দুইটা ইয়ে আছে, স্পেস আছে, এই জায়গায় একটা, ওই জায়গায় একটা, এই দুইটা স্পেসই জাস্ট ছায়া নেওয়ার জন্য। কিন্তু সারা দ্বীপটাই পুরোটা একদম এতটা গরম, আর পাথর তো, পাথরের তাপ মানে উপরে রোদের গরম, নিচেতে পাথর, বুঝেন এবার কি অবস্থা কী হবে। সো সবাই একটু সানস্ক্রিন মেখে আসবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে যদি আসতে চান অনেক কিছু পাবেন খাবার জন্য, পানি, ডাব, এনিথিং, চিপস টিপস, কিন্তু দামটা অনেক প্রচুর, প্রায় ডিফারেন্স, অনেক ডিফারেন্স বেশি। সো দেখাই আপনাদের যে কীরকম দাম ডাবের।
তারপরে কোন দেশের? টেকনাফের আছে, আবার বলে সেন্ট মার্টিনের আছে। কোনটা সেন্ট মার্টিনের?
হ্যাঁ, এই টেকনাফের না সেন্ট মার্টিনের?
কত করে? হ্যাঁ,
আইয়া 80 টাকা এক ডাব।
বুঝছে?
কত কত কত?
হ্যাঁ বলেন, কটা নেবেন দেখেন।
এটার মধ্যে এটার ভিতরে কি যে সাদা সাদাই বেরোবো নি?
এগুলো কষে হবে আপনার, শ্বাস হবে না, একদম কষে হবে, শ্বাস হবে,
না না না,
হ্যাঁ, শ্বাস ছাড়া এটি, না না শ্বাস ছাড়া।
শ্বাস ছাড়া হবে এগুলি।
হ্যাঁ এটি
হ্যাঁ
কত টাকা?
কত?
70 টাকা।
কে
এই যে
হ্যাঁ মামা,
কি কয় 70 টাকা?
আচ্ছা, বেড়া কত টাকা খাইতাম আমরা কালকা?
40 টাকা হইব?
না মামা
10 টাকা বাড়াই দিই, 50 টাকা দিই। হ্যাঁ
আমি 70 টাকার কম এক পয়সা কম হলেও ডাবটা দিতে পারবো না।
60 টাকা রেখে দাও, দিয়ে দাও, 60 টাকা রেখে দাও, দাও
না মামা,
আরে দাও 60 টাকা দাও।
না মামা 60 টাকা হবে
আরে দাও, আরে পারবা দাও,
দুইটা দাও,
না, পারবো না।
আরে পারবা, খুব দিলি পারবা, দাও,
70 টাকার কম একটাই হবে না। দেব দেব নাকি দেব না বলেন, আমি কাজ করতেছি প্লিজ।
পারবা পারবা দাও তুমি। 60 টাকা, 60 টাকা।
দাও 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 দাও, ল বাদ দে।
না 70 টাকার কমে এগুলি আমি বিক্রি করি না।
এই একটা ডাব 70 টাকা।
হ্যাঁ একটা ডাবই 70।
দেখবো না, খাইলে বুঝবো কিরকম পানি হয়।
আমাদের ভাই প্রতিদিন আমার থেকে ডাব খায়।
ডাবরে কোন জায়গার? টেকনাফের না মায়ানমারের?
এটা এটা সেগমারিনে।
হ্যাঁ
সেই ফিলিং, সেই। আপনারা ট্রাই করে দেখেন ডাবটা, দাম 70 টাকা নিছে, খাইতে টেস্ট আছে। অবশ্য আমাদের ঢাকায় এরকম টেস্ট হলো ডাব পাওয়া যায় না, তিতা লাগে ঢাকাটা, লবণ তো বেশি, এটা জাস্ট সেই মিষ্টি। কি মনে হয় দীপ্ত তোমার কাছে?
অসাম অসাম,
শান্তি শান্তি।
চিল কম ফিল।
সো ভিউয়ার্স, আমার এখন সেন্ট মার্টিনের ছেঁড়াদ্বীপ ঘোরা শেষ। আমরা এখন ছেঁড়াদ্বীপটা পুরোটা ঘুরে কাভার করলাম। কাভার করার পরে এখন খুবই ক্লান্ত, এখন আর আমি মানে হাঁটার কোনো স্কোপ পাইতেছি না। এখন আমরা কী করবো, চলে যাবো অবশ্যই সেন্ট মার্টিনে ট্রলারের মাধ্যমে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, please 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 subscribe করুন, একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান ভিডিওটা কেমন হয়েছে। আর যদি ভালো হোক আর খারাপ হোক উভয় কমেন্ট করে জানাবেন, কারণ খারাপ হলে আমি শুধরানোর চেষ্টা করবো, আর ভালো হলে ধন্যবাদ। Thank you, bye bye.